দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit nine lesson three নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ডোমেস্টিক অ্যানিমালস অ্যান্ড বার্ডস, গৃহপালিত পশু পাখি। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। ফেভারিট, ফেভারিট অর্থ প্রিয়। পিট, পিট অর্থ পোষা। নো, নো অর্থ জানা। ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক অর্থ শূন্যস্থান। মিসিং, মিসিং অর্থ বাদ পড়া। আস্ক, আস্ক অর্থ জিজ্ঞাসা করা। পেয়ার, পেয়ার অর্থ জোড়া বা যুগল। এগ, এগ অর্থ ডিম। মিল্ক, মিল্ক অর্থ দুধ। গিভ, গিভ অর্থ দেওয়া। কিপ, কিপ অর্থ রাখা। ডোমেস্টিক, ডোমেস্টিক অর্থ গৃহপালিত। রিড, রিড অর্থ পড়া। লুক, লুক অর্থ দেখা বা তাকানো। অ্যালাউড, অ্যালাউড অর্থ উচ্চ শব্দ। ইনসেক্ট, ইনসেক্ট অর্থ কীটপতঙ্গ বা পোকামাকড়। হাউস, হাউস অর্থ বাড়ি বা ঘর। হ্যান, হ্যান অর্থ মুরগি। কাউ, কাউ অর্থ গরু। বার্ড, বার্ড অর্থ পাখি। এনিমাল, এনিমাল অর্থ পশু বা প্রাণী। ফলোয়িং, ফলোয়িং অর্থ নিচের। কাইন্ড, কাইন্ড অর্থ ধরন। গ্রেইন, গ্রেইন অর্থ শস্য। আনসার, আনসার অর্থ উত্তর। সে, সে অর্থ বলা। লিসন, লিসন অর্থ শোনা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number A, look, listen, say and then read after teacher. দেখো, শুনো, বলো এবং তারপরে শিক্ষকের সাথে সাথে পড়ো। A cow is domestic animal. গরু একটা গৃহপালিত প্রাণী। A hen is a domestic bird. মুরগি একটা গৃহপালিত পাখি। We keep them in our house. এগুলো আমরা বাড়িতেই রাখি। The cow gives us milk. গরু আমাদেরকে দুধ দেয়। We drink milk. আমরা দুধ পান করি। The hen lays eggs for us. মুরগি আমাদের জন্য ডিম পাড়ে। We eat eggs. আমরা ডিম খাই।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, ask and answer the following questions in pairs. যুগলবদ্ধ হয়ে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। Number one, what kind of animal is the cow? গরু কোন ধরনের প্রাণী? Answer, the cow is a domestic animal. গরু একটা গৃহপালিত প্রাণী। Number two, what does it give us? এটা আমাদেরকে কি দেয়? Answer, it gives us milk. এটা আমাদেরকে দুধ দেয়। Number three, what kind of bird is the hen? মুরগি কোন ধরনের পাখি? Answer, the hen is a domestic bird. মুরগি একটা গৃহপালিত পাখি। Number four, what does it give us? এটা আমাদেরকে কি দেয়? Answer, it lays eggs for us. এটা আমাদের জন্য ডিম পাড়ে। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number C, write the missing words in the blanks from the box. Box থেকে নিয়ে শূন্যস্থানে বাদ পড়া শব্দগুলো লেখো। A hen is a domestic animal. মুরগি একটা গৃহপালিত প্রাণী। It lives in our houses. এটা আমাদের বাড়িতেই থাকে। It lives on grains and insects. এটা শস্য ও পোকামাকড় খেয়ে বাঁচে। It lays eggs. এটা ডিম পাড়ে। We eat eggs. আমরা ডিম খাই। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number D, group work. Write the names of the domestic animals and birds you know. দলীয় কাজ, তোমার জানা গৃহপালিত পশু পাখিগুলোর নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number E, put full stops and question marks in the blanks. শূন্যস্থানগুলোতে ফুল স্টপ ও প্রশ্নবোধক চিহ্ন বসাও। Read them aloud in your group. তোমার দলে এগুলো উচ্চস্বরে শব্দে পড়ো।
Orpa has a pet animal. অর্পার একটা পোষা প্রাণী আছে। It is a cat. এটি একটা বিড়াল। Its name is Nini. এর নাম Nini. Have you any pet animal? তোমার কি কোনো পোষা প্রাণী আছে? Do you love it? তুমি কি এটাকে ভালোবাসো? What is its name? এর নাম কি? শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number F. Now write four or five sentence about your favourite bird or animal. এখন তোমার প্রিয় পাখি বা পশু সম্পর্কে চার পাঁচটি বাক্য লেখো। My favourite animal. Cow is my favourite animal. গরু আমার প্রিয় পশু। It is a gentle domestic animal. এটি একটা নিরীহ গৃহপালিত পশু। We keep it in our house. আমরা এটাকে বাড়িতেই রাখি। It eats grass and straw. এটা ঘাস ও খড় খায়। It gives us milk. এটা আমাদেরকে দুধ দেয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।